প্রিয় শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আমি পরে আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের পিএস, তাকে আমি ফোন করি নাই, তাকে আমি এস এম এস করেছি। তাকে আমি এস এম এস করে বলেছি যে আমাদের বারো তারিখ থেকে জাতীয় প্রেস ক্লাবে একটি লাগাতার আন্দোলন রয়েছে। মন্ত্রণালয় যদি এর মধ্যে কোনো কার্যকর কোনো উদ্যোগ গ্রহণ না করে তাহলে আমাদের পক্ষে মানে আন্দোলন থেকে ফিরে আসার কোনো সুযোগ নাই। আমরা মন্ত্রণালয়ের কার্যকর পদক্ষেপ আমরা প্রত্যাশা করি। আমি ওনাকে একটা এস এম এস করলাম, উনি কয়েক মিনিট পরেই আমার এস এম এস এর উনি রিপ্লাই দিয়েছেন। উনি লিখেছেন যে আপনাদের যেহেতু মাদ্রাসা এবং কারিগরি হিসাবটা জমা হয়েছে মাধ্যমিক এবং উচ্চশিক্ষাতে, উপদেষ্টা মহোদয় উনি নির্দেশনা দিয়েছেন সবগুলো একসাথে করে ফাইল উঠানোর জন্য এবং এই ফাইলের কাজ চলমান রয়েছে। তো আলহামদুলিল্লাহ আজকে পর্যন্ত যে তথ্য সেটি হচ্ছে যে আমাদের ফাইলের উঠানোর কাজ আপনার চলমান রয়েছে। এবং এটা আমি আগেই বলছিলাম ওনাদেরকে যে আপনারা আলাদা করে ফাইল উঠাইলে এটা আসলে আবার ওই উৎসব ভাতার মতো প্রবলেম তৈরি হবে। যেমন উৎসব ভাতার সময় আপনারা জানেন স্কুল কলেজে পাঠিয়েছিল, পরে মাদ্রাসাটা পাঠানোর পরে কিন্তু একসাথে প্রজ্ঞাপন হয়েছে। আমি ওনাদেরকে বলছিলাম যে একটু অপেক্ষা করে একসাথে ফাইলটা উঠালে আমাদের জন্য কাজ করতে সহজ হবে। তো ওনারা আসলে তড়িঘড়ি করে ফাইলটা উঠালেন। এখন আবার উপদেষ্টা মহোদয় বলছেন যে ফাইল এখন একসাথে আপনি উঠানোর জন্য। তো এখানে আমাদের আসলে একটু সময় কিন্তু আমাদের লস হয়ে যাচ্ছে, আমাদের সময়টা অনেক। আমি তাদেরকে এটা বারবার বোঝানোর চেষ্টা করছি মন্ত্রণালয়কে যে একটু দ্রুত সময়ের মধ্যে আমাদের কাজগুলো করার জন্য। আমি আমার জায়গা থেকে বারবার তাদেরকে বলার চেষ্টা করছি দ্রুত সময়ের মধ্যে ফাইল উঠানোর জন্য। আমরা নিবিড়ভাবে মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ রক্ষা করছি। এইটুকু যেটুকু হয়েছে এটাও তো আমাদের জন্য একটা বিরাট বড় অগ্রগতি, কারণ এতদিন কিন্তু আমাদেরকে কথা বলতে হয়েছে অনেক সেকশনে, আমাদেরকে কথা বলতে হয়েছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে, আমাদেরকে কথা বলতে হয়েছে কারিগরি শিক্ষা অধিদপ্তরে, আমাদেরকে কথা বলতে হয়েছে মাউশিতে, সব জায়গায় আপনার কথা বলতে হয়েছে। চিঠি পাঠানোর জন্য মন্ত্রণালয়ে দুই বিভাগে কথা বলতে হয়েছে। এখন কিন্তু মোটামুটি একটা পর্যায়ে চলে আসছে, আর সবগুলো হিসাব আইসা একটি জায়গায় জমা হয়েছে। এখন আমাদের একজন কর্মকর্তার সাথে কথা বললে কিন্তু আমাদের কাজের অগ্রগতি আমরা কিন্তু এখান থেকে জানতে পারছি। অর্থাৎ মোটামুটি কাজের পরিধি আস্তে আস্তে সংকুচিত হয়ে আসছে। ওনারা ফাইল যদি আপনার উঠায়, উঠানোর পরে ডিউ প্রসেস এটা আপনার সচিব হয়ে আপনার উপদেষ্টা মহোদয় হয়ে আপনার এটা আমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে আপনার অর্থ মন্ত্রণালয় যাবে। অর্থ মন্ত্রণালয়ে গেলে তখন শিক্ষাতে আমাদের তেমন আর কাজ থাকবে না, তখন অর্থতে আমরা কাজ করব। তো সব মিলিয়ে আমাদের বাড়ি ভাড়ার যে কাজটি, এটা আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত মনে করি এটা পজিটিভলি অগ্রসর হচ্ছে।